Ration দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শেখ শাহজাহান, শেখ শাহজাহানের বাড়িতে ইডি তল্লাশিতে যেতেই কিন্তু তোলপাড় ঘটেছিল সন্দেশখালীর এলাকায়। শাহজাহানের বাড়ির সামনে কিন্তু একেবারে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল। তারপর পরই কিন্তু বাড়ি থেকে পালিয়েছিলেন পিছনের দরজা দিয়ে শেখ শাহজাহান। তারপর থেকেই ঘটনার একুশ দিন কেটে গেল, এখনও নিখোঁজ শেখ শাহজাহান। তার টিকি খুঁজে পাচ্ছে না রাজ্য পুলিশ এবং ইডি সিবিআই। সম্প্রতি সিবিআই এবং রাজ্য পুলিশকে মিলিতভাবে যৌথভাবে একটি সিট গঠনের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। সিবিআই তদন্তভার হাতে পাওয়ার পরপরই কিন্তু তোলপাড়। অবশেষে ঘটনার উনিশ দিন পর আবারও ইডি একেবারে রণসজ্জায় সজ্জিত হয়ে শয়ে শয়ে কেন্দ্রীয় বাহিনী নিয়ে শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে যায়। সেখান থেকে একশো পঞ্চাশ কোটি টাকার নথি উদ্ধার হয়েছে, সম্পত্তির নথি উদ্ধার হয়েছে। এমনকি চার হেভিওয়েট মাথার নাম পেয়েছে ইডি। তারাও রেশন দুর্নীতিকাণ্ডে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত এমনই মনে করছেন ইডির আধিকারিকরা। এই চার মাথাকেও জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। তার মধ্যেই কিন্তু সন্দেশখালী এলাকায় হুলস্থুল কাণ্ড। ইডির তল্লাশি অভিযানের আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতে অবশেষে মুখ খুললেন শাহজাহানের প্রতিবেশীরা, গ্রামবাসীরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শাহজাহানের প্রতিবেশীরা যা বললেন তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। একেবারে চক্ষু ছানা ভরা ইডির। শেখ শাহজাহান কোথায়? তিন সপ্তাহ শাহজাহানকে ধরতে ব্যর্থ পুলিশ। এরই মধ্যে ইডি সিবিআইয়ের বিরুদ্ধে প্রতিবাদ সভা সরবেড়িয়ায়। শাহজাহানের বাড়িতে দ্বিতীয়বারের ইডি অভিযানের আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রতিবাদ সভা। বক্তৃতায় দাবিতে একশো দিনের টাকা বন্ধ, আবাসের বকেয়া থাকলেও মূল নিশানায় ইডি সিবিআই। সন্দেশখালীর তৃণমূল নেতৃত্বের ডাকে সভা হয় সরবেড়িয়ায়। সাধারণতন্ত্রের দিবসে সন্দেশখালীর পথে তৃণমূল নেতৃত্ব ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, পঞ্চায়েত প্রধানরা। ব্যানারে পোস্টারে লেখা হয়েছে, ইডি সিবিআইকে দিয়ে তৃণমূলকে রোখা যাবে না। অর্থাৎ ইডি সিবিআইয়ের বিরুদ্ধে পথে নেমেছে তৃণমূল নেতৃত্ব। প্রসঙ্গত, গত বুধবারই শেখ শাহজাহানের বাড়িতে দ্বিতীয়বারের জন্য তল্লাশি চালান ইডি আধিকারিকরা। সরবেড়িয়ার আকুঞ্জপাড়া এলাকায় শেখ শাহজাহানের পরপর চারটি বাড়ি, তার মধ্যে তিনটি বাড়ি ছিল তালাবন্ধ। ইডি আধিকারিকদের ডাকে চতুর্থ বাড়ির দরজা খুলেছিলেন শেখ শাহজাহানের ভাইয়ের স্ত্রী। তিনি জানিয়ে দেন শেখ শাহজাহান কোথায় তা তিনি বলতে পারবেন না। শাহজাহানের বাড়িতে তল্লাশি চালিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি, এলআইসির কাগজ, দুটি সোনার দোকানের বিল, নির্বাচনের সার্টিফিকেট ও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নাম হাতে পেয়েছেন তদন্তকারীরা। তবে তদন্তকারীদের দাবি, শেখ শাহজাহান আগে থেকেই সব নথি সরিয়ে ফেলেছেন। তিনি বর্তমানে কোথায় আত্মগোপন করে রয়েছেন তার স্পষ্ট ধারণা এখন তদন্তকারীদের কাছে নেই। ইতিমধ্যেই রাজ্য পুলিশের পাশাপাশি এই মামলা তদন্ত করছে সিবিআইও। শেখ শাহজাহানের বাড়ি সিল করে দিয়েছেন তদন্তকারীরা। দেয়ালে নোটিশও টাঙিয়ে দেওয়া হয়েছে। উনতিরিশে জানুয়ারি হাজিরা দিতে বলা হয়েছে শেখ শাহজাহানকে। আদৌ তিনি হাজিরা দেন কিনা সেটাই এখন দেখার। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুললেন সন্দেশখালী এলাকার শাহজাহানের প্রতিবেশীরা, গ্রামের মানুষ একেবারে ইডি সিবিআইয়ের বিরুদ্ধে পথে নামলেন। ইডি অভিযানে শাহজাহানের বাড়িতে দ্বিতীয়বার ইডি অভিযানের আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতেই আবারও কিন্তু হুলস্থুল কাণ্ড, একেবারে রণক্ষেত্রের চেহারা নিল সন্দেশখালীর এলাকা। কারণ প্রথমবার যখন ইডি আধিকারিকরা শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়েছিল, তখন ইডি আধিকারিকদের ঘিরে ধরে হাজার হাজার তৃণমূলের কর্মী সমর্থক। ইডি আধিকারিকদের মারধর, মেরে মাথা ফাটিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটে। তাদের গাড়ি ভাঙচুর করা হয়, ল্যাপটপ কেড়ে নেওয়া হয়, মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়। উন্মত্ত জনতা মারধর শুরু করেন, ইডি আধিকারিকদের তাড়া করেন, তাড়া খেয়ে অটো ধরে কোনো ক্রমে প্রাণ বাঁচান ইডি আধিকারিকরা। তারপর থেকে কিন্তু শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে। কেন্দ্র থেকে কিন্তু একেবারে নির্দেশ এসেছে নবান্নে, কড়া চিঠি এসেছে নবান্নে রিপোর্ট তলব করে। রাজ্যপাল অ্যাকশন নেওয়ার জন্য কিন্তু বারবার রাজ্যকে জানিয়েছেন, রাজ্যের ডিজিকে নির্দেশ দিয়েছেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। তাতেও গ্রেপ্তার হননি শেখ শাহজাহান। শেখ শাহজাহান কোথায় আছে খুঁজে পাচ্ছে না রাজ্য পুলিশ এবং ইডি সিবিআই। তার মধ্যেই শেখ শাহজাহানের বাড়িতে দ্বিতীয়বারের তল্লাশি অভিযানে গ্রামের মানুষ, এলাকার মানুষ, প্রতিবেশীরা, তৃণমূল কর্মী সমর্থকরা ইডিকে ঘিরে ধরে বিক্ষোভ না দেখালেও ইডির অভিযানের সময় সেখানে হাজির উপস্থিত না হলেও ইডি অভিযানের আটচল্লিশ ঘন্টা পর পর ইডি সিবিআইয়ের অভিযানের বিরুদ্ধে একেবারে তোলপাড় ফেলে দিলেন রাজ্য রাজনীতিতে, মিছিল করলেন এবং ইডি সিবিআই দিয়ে যে রোখা যাবে না শেখ শাহজাহানকে, তল্লাশির আটচল্লিশ ঘন্টার মধ্যেই একেবারে গর্জে উঠল শেখ শাহজাহানের পাড়া। অর্থাৎ শাহজাহানের সঙ্গী যে শেখ শাহজাহানের পাড়া প্রতিবেশীর লোকেরা আছেন, তৃণমূলের কর্মী সমর্থকরা আছেন, এমনই কিন্তু আকার ইঙ্গিতে স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে শাহজাহানের প্রতিবেশীরা। সন্দেশখালীর বেতাজ বাদশাহ কবে সামনে আসেন, উনতিরিশে জানুয়ারি ইডির দপ্তরে হাজিরা দেন কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।